ভালোবাসবো না ভালোবাসবো ছোট বউরে তোমার আমি কত ভালোবাসি, মনে করো যে এই যে মনে করো যে দাঁতের থেকে জিভের মধ্যে কাছাকাছি এরকম ভালোবাসি।
তাই নাকি? আমিও তোমারে না, আমিও তোমারে।
তেজপাতা হয়ে গেছি না, আর ভাল লাগে না, খালি এইটা দাও ওইটা দাও, আলতা দাও, লিপস্টিক দাও, কুমকুম দাও, আইবুড়ো দাও, খালি এইটা চাই ওইটা চাই, আর ভালো লাগে না। এই দেখেন মনে করেন যে বড় বউ থাকবো, ছোট বউ খালি কেন মনে করেন যে আগে ফায়ার হয়ে যাবে গা। এই যে এখন গো ওই বড় বউ খালা খাচ্ছ নিকনে গেছে রে। এই যে হুনচা
কিটা হইছে?
বাবা গো,
আমারে ডাকতাছো?
তোমার চাই নাকি যে ছোট বউরে ডাকবো, হয়েছে ছোট বউ তো মনে করে যে আমার ভালোই বাসে না, তোমার আমি ভালোবাসি, মনে করো যে তুমি আমার ভালোবাসো, বুঝছা?
তাই নাকি? আমার সত্যি তুমি ভালোবাসা?
এই যে তোমারে ভালোবাসবো না ভালোবাসবো ছোট বউরে তোমার আমি কত ভালোবাসি, মনে করো যে এই যে মনে করো যে দাঁতের থেকে জিভের মধ্যে কাছাকাছি এরকম ভালোবাসি।
তাই নাকি? আমিও তোমারে না, আমিও তোমারে কমু কমু, আমি তোমার অনেকটা ভালোবাসি।
তুমি আমার ভালোবাসো, ওই যে আমার সোনা ময়না পক্ষী। আচ্ছা তুমি এনে থাকো, আমি ছোট বউরে থাকি। হ্যাঁ ছোট বউ না না খালি জিনিসটা আলতা চাই লিপস্টিক চাই, তুমি কিছু জানো, তুমি কত ভালো।
তুমি ছোট ভাইয়ের দায়িত্ব, আমার সমস্যা নাই, কিন্তু তুমি ছোট ভাইয়ের হাত ধরো না, হাত ধরলে তোমার কিন্তু যাত্রা করে দিব।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা মনে করে যে তোমারে ভালোবাসি, মানে ছোট বউ না ভালোবাসি না, তোমার আমি কত ভালোবাসি, হ্যাঁ যে তোমার বেশি বেশি আদর করি।
আচ্ছা ঠিক আছে।
এটা এবার কাছে দেখবেন যে ছোট বউ, এই যে ছোট বউ খেলে মনে করেন যে তেল ছাড়াই স্টার্ট নাই, খালি তাকে ফায়ার হয়ে যায়। এই যে সোনার ময়না পক্ষী বাতাসি, ওই বাতাসি, এই যে বাবা, এই যে না, এই যে বড় বউয়ের লাগে নাড়াই করে না, বুঝছ? মনে করে যে তোমার বড় বোন, হ্যাঁ খালি মনে করে যে আলা খাচ্ছ জানি কনকার খাচ্ছ নাকি খাচ্ছ নিজে বিয়ে করে জানে মনে করেন যে আমার জীবনটাই শেষ। এই যে হলো মনে করবা তোমার এই যে বড় বড় বোন, এই যে তোমার বলি তোমার কত ভালোবাসি না? তোমরা দুজন থাকো, তোমাকে নাই কেন ওই যে মার্কেট থেকে আলতা নেবিষ্টু আইবুড়ো কুমকুম এনে সব কিনে আনবো। হ্যাঁ তোমরা থাকো, হ্যাঁ থাকো, তুমি থাকো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
যাই যাই
যাও। এই যে তোর ভাতার তোরে ভালোবাসে না, তোর ভাতার আমারে ভালোবাসে। আমারে দেখছিস কি সুন্দর গলার মালা আইনা দিছে,
না আমারে ভালোবাসে না। তোমার এই পাশে আমারে যে কত সুন্দর শাড়ি আইনা দিছে,
কচু আইনা দিছে, এটা ভিক্ষা কইরা আইনা দিছে। দেখে কাদায় তোরে আইনা দিছে।
তোমার ওইটা ভিক্ষা করে আইনা দিছে,
আমার দেখছিস কত দামি নেকলেস আইনা দিছে।
আমারও শাড়ি আইনা দিছে, আরো আইনা দিব।
আমার জানো গেছে কয়া গেছে আমার জন্য কি কি যেন আনবো।
আর তোমার জন্য আনবো আর আমার জন্য মনে হয় আনবো না।
তুই তো দেখতে খেলতার মতো,
আর নিজে মনে হচ্ছে বিশ্ব সুন্দরী।
তাই নাকি? আমাকে দেখতে তো মনে হয় নাকি আমি কি বুড়ি না ছুরি?
আমার স্বামী আমারে কত ভালোবাসে,
আমারে কত ভালোবাসে, তোরে কতটা ভালোবাসে।
কতটা বাসে, আমার এই ভালোবাসে দেই।
চালাইয়া গেলা নিভাইয়া গেলা না তোরা দেখিয়া। এই যে হলো, এদিকে এই যে বড় বউরে কিছু কবা না, বুঝছো? তোমার নাকি না কত কি আনছি। বসো বসো। এটা মনে করো যে তোমার নাকি প্যারাসাইট নিয়ে এসছি।
আমার জন্য কি আনছো তুমি? ওর জন্য আনতেছো, আমার জন্য কি আনছো?
কইও না, কয় না, ছোট বোনে কইবা না, বুঝছো? ছোট বোন নাকি যেটা নিয়েছে তোমার থেকে দামি জিনিস নিয়েছে।
দেখি দেখি, এটা কি আনছো তুমি? এটা কি রে? এটা এই এই এটা কি আনছো তুমি? দুই টাকা জিনিস বাজার থেকে কিনে নিয়ে এসে আমার সাথে বিয়ে করতে চাও, প্রেম করতে চাও?
ওই ওই হালা খাচ্ছ নিলে নাড়াই করো কে চেহারা কম না আমার ই করে খালি নাড়াই বাজাই খালি।
এগুলো কি আনতেছো তুমি?
এই যে তোমার বেনারসি খাট মানে এটা পিন ছিপটি পিন চুল ডিজাইন করে বান্ধিবা।
চুল ডিজাইন করে বান্ধিবা, আর ছোট করে কি আইনা দিছো তুমি?
হ্যাঁ ছোট বউটা কি এনে দিস খালি প্যাস প্যাস করে।
আরে কাজ করবো না।
এই কথায় কথায় ছোট বউ।
এই, তুই বারবার কথা বলছিস কেন? এই, এই, এই সতী, তোরে
তখন তুই ভাইদের বিয়ে করলে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। তোরা খালি এইটা শ্বাস ওইটা ভাই এই খাচ্ছুনি, ওই তুই বাপের বাড়ি যাবি গা, ওই খাচ্ছুনি তুই যাবি গা, তখন নিয়ে আর সংসার করবো না, বুঝছাস?
আমাকে খেতাইছে নতুন একটা বিয়ে।
হ্যাঁ হালা খাচ্ছুনি খালি বিয়াস পিয়াস করে। এই যা গেলাম গা, তোর অত্যাচারে আমি বাইতে বাইরে গেলাম, আর আমার না তোর কাছে।
খাচ্ছন্ন সতী, সতীনের পর সতী, তোর জন্য আমার ভাতারটা গেল গা,
তুই সতীন, তোর জন্য আমার বাতারটা গেল গা।
তোর জন্য গেল গা। তোর ধারা ধরা চামড়া দিকে আমার ভাতারটাকে কি যেন কইরা ফেলাইছিস তুই।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইমন মাল্টিমিডিয়াকে সাবস্ক্রাইব করে নেবেন।